প্রাচীন কাল থেকে অদ্যবধি পর্যন্ত বাংলাদেশে হোমিওপ্যাথি চিকিৎসা শাস্ত্রে গৌরবের সাথে আফম জনসাধারণকে সেবা দিয়ে আসছে। বাংলাদেশ ছাড়াও ইন্ডিয়া, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ও পশ্চিমা দেশ সহ জার্মানি, ইউরোপ, আমেরিকা ও অন্যান্য উন্নত দেশগুলোতেও হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে থাকেন স্বল্প আয়ের মানুষ ও মধ্যবিত্ত পরিবারগুলো। আমরা আদর্শ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল, খলিশাটুলি, বাবুরহাট, চাঁদপুর, তাহা নির্মিত হয় উনিশশো তিরানব্বই সালে এবং সরকারি স্বীকৃতি পায় দুই হাজার চার থেকে দুই হাজার পাঁচ সালে। আদর্শ হোমিও মেডিকেল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ আতাহার আলী তিনি চিকিৎসা সেবাকে ইবাদত মনে করে তার সংক্ষিপ্ত আলোচনায় বলেন,
আমার আগে আমার সাবেক সম্মানিত অধ্যক্ষ ডাক্তার মোজাম্মেল হক পাটোয়ারি আমাদের আসলে বিস্তারিত উনিই বলেছেন, কারণ ওনার অভিজ্ঞতা অনেক এবং উনি আজকাল এই কথাগুলি আমাদের যে বিগত যে সমস্যাগুলি আছে এ টু জেড ওনারই ওনার নলেজে বেশি থাকার কথা। আমি বিভিন্ন সময় আমি বোর্ডের মেম্বার থাকাকালীন অনেক সময় আমার কিছু সময় অতিবাহিত হওয়ার পরও আমি সার্বিক এখানে বোর্ডে থেকে আমাদের এই কলেজের বিভিন্ন সুবিধা অসুবিধাগুলি আমি ব্যাকআপ দিয়েছি। আমাদের প্রধানমন্ত্রী এক কোটি টাকা দিয়েই যাত্রা শুরু করছে। আমাদের ডাক্তার লেখার একটা বিতর্ক থাকলেও আমাদের সংসদের মাধ্যমে আমাদের ডাক্তার পদবী নামটা লেখা হয়েছে এবং বিভিন্ন হাসপাতালে পাশাপাশি আমাদের হোমিওপ্যাথির একটা অংশ, একটা অফিস রুম, হাসপাতাল আমরা তাদের সাথে তাল মিলিয়ে আমরা চিকিৎসা কার্যক্রম চালাচ্ছি। আমাদের শুধু এখন যে সমস্যাটা দেখা দিচ্ছে, এই গত দশ বছরে সরকার আমরা যা পেয়েছি আমরা যথেষ্ট পেয়েছি। আমি মনে করি যে গত যদি আমরা দশ বছরের পরে যে বলি আমরা অবহেলিতই ছিলাম। হ্যাঁ, তো আমি মনে করি যে আমাদের বাকি অসম্পূর্ণ কাজগুলি আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলি এখন অর্থের অভাবে আমরা পাঁচতলা ফাউন্ডেশন করতে পারছি না এবং শিক্ষার্থীদেরকে স্থান দিতে পারছি না এবং শিক্ষার্থীদের শিক্ষার মান সুন্দর করতে পারছি না। আমরা যারা কিছু অর্থ আছে, নিজস্ব অর্থ দিয়ে আমরা কেউ তিনতলা চারতলা ফাউন্ডেশন করছি। যদি সরকার যদি আছে, আমরা যারা ম্যানুফ্যাকচাররা আছি তারাও আমরা সরকারের রাজস্ব আয় দিচ্ছি এবং আমরা এই চেম্বারগুলো রাজস্ব আয় দিচ্ছি, পঁয়ষট্টিটা কলেজে আমরা রাজস্ব আয় দিচ্ছি। হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমরা অনেক টাকা সরকার দিচ্ছে। তো সরকার যদি আমাদের প্রতি
আদর্শ হোমিওপ্যাথি মেডিকেল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ আতাহার আলী মনে করেন, হোমিওপ্যাথিকে আরও উন্নত করতে হলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় ও বাংলাদেশ হোমিওপ্যাথি বোর্ড যদি আরেকটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে বিভিন্ন কলেজ একদিন তাদের লক্ষ্যে পৌঁছাবে।